বন্ধুরা, আজকে আমি ভিডিওতে আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এক কলিগ, সে অনলাইন থেকে প্রায় সময় কেনাকাটা করে। তো গত পরশু দিন একটি অনলাইন থেকে একটি সে কী বলে এটাকে, শার্ট অর্ডার করেছিল। তো শার্ট অর্ডার করে সে কিন্তু অনলাইন থেকে সে শার্ট আর এখন পর্যন্ত পায় না এবং যে নাম্বারে টাকা পাঠিয়েছিল সে নাম্বারও বন্ধ। তো আমরা আসলে আজকে আমি আমার ভিডিওতে সেই পেজের নামটা উল্লেখ করে দেবো এবং তার মুখ থেকে ফুল ঘটনাটা শুনবো যে সে কীভাবে স্ক্যামের শিকার হলো। আচ্ছা, তোমার নামটা একটু বলো।
মোহাম্মদ সিয়াম আহমেদ।
আচ্ছা, তুমি সব সময় অনলাইন থেকে কেনাকাটা করো নাকি?
জি স্যার।
প্রায় সময় করো?
জি।
আচ্ছা, লাস্ট তোমার সাথে কি হয়েছে এইটু পেজের নাম সহকারে বলবা, হ্যাঁ, যেন সবাই বুঝতে পারে।
জি। আমি ফেসবুকে একটু ঘোরাঘুরি করতেছি, হঠাৎ দেখি একটা স্মার্ট ফ্যাশন হাউস নামে একটা পেজ আসলো আমার সামনে।
Smart fashion house. বন্ধুরা, আপনারা এটা নোট করে রাখবেন এই পেজের নাম।
জি, স্মার্ট ফ্যাশন।
আপনারা, আমি চাই না ওর মতো কেউ, আপনারা কেউ স্ক্যামের শিকার হন। হ্যাঁ,
জি। তারপর আমি পেজটাতে দেখলাম যে ওখানে শার্টের অফার দিচ্ছে।
শার্টের অফার,
জি জি, এক পিস শার্ট 350 টাকা, যদি একসাথে তিন পিস নেওয়া হয় তাহলে 1000 টাকা, আর তিন পিস একসাথে নিলে 1000 টাকা দিয়ে একটা শার্ট ফ্রিতে দেয়।
মানে তিনটি শার্ট হচ্ছে 1000 টাকা। যদি কেউ তিনটি শার্ট একসাথে অফার দেয় তাকে আরেকটি শার্ট ফ্রিতে ডেলিভারি দিবে।
ফ্রিতে দেওয়া হয়।
আচ্ছা, ওকে।
এসব এরকম একটা রিকোয়ারমেন্ট ছিল তাদের। তো আমি তো ভাবলাম যে এত কমে শার্ট পাওয়া যাইতেছে, তো নিয়ে নি, আর অনেক কোয়ালিটি কালেকশনগুলো অনেক ভালো,
আচ্ছা, ওদের ছবিগুলো খুব ভালো ছিল, শার্টের ডিজাইনগুলো।
শার্টগুলো অনেক কালারফুল, তো এই পছন্দ হইলো তো নিলাম।
আচ্ছা,
না, তারপর পছন্দ হওয়ার পরে ওদের পেজে ঢুকলাম, ঢুকে ওদেরকে নোট দিলাম যে আমি আপনাদের প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক। তারপর ওরা আমাকে একটা মেসেজ পাঠাইলো যে আপনি যদি আমাদের অর্ডার প্রোডাক্টগুলো নিতে চান তাহলে এ তো এই নাম ঠিকানা এইভাবে তো একটা ফর্ম দেয়, ফর্ম পূরণ করেন, আর ডেলিভারি চার্জ 130 টাকা, 130 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। তখনই আমার মনে একটা ঘাবলা জায়গা গেল যে আসলে কি, যে আমি তো অনলাইনে আর আগে অনেক প্রোডাক্ট নিয়েছি যে ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জ আর ওদের প্রোডাক্টের দাম ক্যাশ অন ডেলিভারিতেই দিছি, কিন্তু ওদেরটা একটু ভিন্ন। যে তারপর আমার মনে হইতে ঘটনা লেগে গেলো, আমি আর তাদের মেসেজের কোনো রেসপন্স করলাম না।
কিন্তু তুমি ডেলিভারি চার্জ 130 টাকা দিছো।
মানে এটা তো দিছি, পরে যে আমি আমি ভাবছি যে শার্ট নিব না, তারা প্রতারক, এটা ভাবছি আমি প্রতারক ভাইবা আমি বসে গেছি।
আচ্ছা, না পরে তুমি কল দিছিল ওনাদেরকে?
পরে যে না দেখে শার্টগুলো আমাদের ভালোই লাগতেছে, শার্টগুলো স্ক্রিনশট দিয়ে রাখছিলাম তো গ্যালারিতে, গ্যালারি ঢুকলেই দিই শার্টটি তো ভালো লাগে।
হুম।
পরে আমি ভাবলাম আচ্ছা দেখি, এমনও তো হতে পারে যে ডেলিভারি চার্জটা ওরা আগে নেয়, তার কিন্তু প্রতারক নাও হইতে পারে, এটা ভাইবা আমি ওদেরকে আবার মেসেজ দিলাম। তারপর ওরা আবার বিকাশ নাম্বার পাঠাইলো, বললে তারপরে আমি ওদেরকে ডেলিভারি চার্জ 130 টাকা বিকাশে পেমেন্ট করলাম। বিকাশে পেমেন্ট করার পর আমাদের তারপর বললো যে লাস্টের 4 ডিজিটের কোডটা দেওয়ার জন্য আমার বিকাশ, যে বিকাশ থেকে পাঠাইছি, পরে কোডগুলো দিলাম। দেওয়ার পরে বললো যে স্যার আপনার অর্ডার কনফার্ম হয়েছে, আপনি এই 48 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন।
তারপর
তারপর আমি ওদেরকে মানে একদিন চলে গেছে, কোনো খোঁজখবর নাই। তারপরের দিন বললাম যে কি ভাই, পেজে নক দিয়ে বললাম যে ভাই আমার প্রোডাক্টগুলো তো আসছে না, পার্সেল আসার কথা, পার্সেল চলে তো পাইলাম না। পরে বলতেছে যে ভাই, ফোন দিয়েছিলাম প্রায় সকাল 10টা 11টার দিকে। তারপর বললো যে ভাই সন্ধ্যার সময় পাইবেন, একটু ওয়েট করেন। আমি বললাম ওকে। তারপরে 6টা বেজে গেছে, কোনো খোঁজখবর নাই। তারপরে দিয়ে আমি 6টার দিকে ওদেরকে আবার পেজে নক দিলাম, আর যে নাম্বারে টাকা দিয়েছিলাম এই নাম্বারে গেলাম, সাথে সাথে অফ করে ফেলছে ওরা, নাম্বার বন্ধ করে ফেলছে।
নাম্বার বন্ধ করে ফেলছে,
তো ওদের সাথে পেজে আবার নক দিলাম 6টার দিকে সন্ধ্যা। পরে ওরা আমাকে একটা নাম্বার থেকে কল দিল। কল দেওয়া বললো যে ভাইয়া আপনার পার্সেলগুলো তো আমরা কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই দিছি, আপনি তো মহাখালী না? আমি বলছি জি মহাখালী। কয় তাহলে মহাখালী শাখাতে পাঠাইছি, আপনি আমাদেরকে 1000 টাকা বিকাশে এখন পেমেন্ট করেন।
আবার 1000 টাকা দিতে বলছে।
1000 টাকা বিকাশে পেমেন্ট করেন, করার পর আপনাকে আমরা একটা কোড পাঠাবো, তখন আপনি এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস মহাখালী শাখাতে যাবেন, যাইয়া তারপরে এই যে কোড ওটিপিটা আপনার ফোনে যাবে, ওটিপিটা ওদেরকে দিলে ওরা আপনাকে প্রোডাক্টগুলো হাতে দিবে। তখন তাই বুঝে ফেলছে ওদের রয়েছে সবই চক্রান্ত, মানুষ ফাঁসানোর চিন্তা ভাবনা, মানুষকে লোভ দেখায়।
সমস্যা। তারপর তুমি আর টাকা পাঠাও নাই,
তারপর ওরা আমাকে ওরা অনেক বুঝাইতেছে যে ওদেরকে আমি টাকাটা পাঠাইতাম। পরে আমি বললাম যে দেখেন আমি তো অনলাইনে আবার কেনাকাটা করছি, এরকম তো দেখি নাই, আপনাদেরটা একদম ভিন্ন। যদি ক্যাশ অন ডেলিভারি হয় তাহলে আমাকে আপনি ডেলিভারিটা দিতে পারেন, আর না হলে ক্যান্সেল করে দেন। পরে ওরা আমাকে অনেক গালাগালি করলো, বকাঝকা করছে।
বকাঝকা করছে। আচ্ছা ঠিক আছে, শুনলাম। তো বন্ধুরা আপনি শুনলেন ওর মুখ থেকে যে সে প্রথমে 130 টাকা ডেলিভারি দিচ্ছে, তারপরে যখন তারা ডেলিভারি দিবে, ডেলিভারি দেওয়ার সময় আবার 1000 টাকা তার কাছ থেকে বিকাশে দাবি করতেছে। সে যখন দিতে রাজি ছিল না তখন তাকে অনেক রকম বকাঝকা করেছে। তা আসলে আপনারা এই পেজের নামটুকু আপনারা জেনে রাখুন এবং আমরা চেষ্টা করব তার সাথে যোগাযোগ করার জন্য।